আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, হে খাদিজা, খাদিজারে আমি সর্বপ্রথম তোমাকে দ্বীনের দাওয়াত দিলাম, তুমি আমার দ্বীন কবুল করো, তুমি আমার দ্বীন কবুল করো।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, হে খাদিজা, খাদিজারে আমি সর্বপ্রথম তোমাকে দ্বীনের দাওয়াত দিলাম, তুমি আমার দ্বীন কবুল করো, তুমি আমার দ্বীন কবুল করো।
তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার দ্বীনকে আমি গ্রহণ করলাম, নবী গো আপনার দ্বীনকে আমি সুদূরেই গ্রহণ করলাম।
তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার দ্বীনকে আমি গ্রহণ করলাম, নবী গো আপনার দ্বীনকে আমি সুদূরেই গ্রহণ করলাম।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন।
তো আল্লাহর নবীকে হেরা গুহার মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন নাজিল করে কোরআনকে পড়াইয়া দিয়েছেন।
তো আল্লাহর নবীকে হেরা গুহার মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন নাযিল করে কোরআনকে পড়াইয়া দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কোরআনকে নিজের বুকের মধ্যে, নিজের সিনার মধ্যে গ্রহণ করেছেন।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই কোরআনকে নিজের বুকের মধ্যে, নিজের সিনার মধ্যে গ্রহণ করেছেন।
শুধু তাই না, এই কোরআনকে সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন।
শুধু তাই না, এই কোরআনকে সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন।
সাহাবাই কেরামরা এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছেন।
সাহাবায়ে কেরামরা এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছেন।
সাহাবাই কেরামরা ছিল মূর্খ ছিল।
সাহাবায়ে কেরামরা ছিল মূর্খ ছিল।
আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই কোরআন সাহাবাই কেরামের কাছে যখন আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে যখন এই কোরআনের শিক্ষা দিলেন, সাহাবাই কেরামরা হয়ে যাইল শ্রেষ্ঠ মানুষ।
আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই কোরআন সাহাবায়ে কেরামের কাছে যখন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে যখন এই কোরআনের শিক্ষা দিলেন, সাহাবায়ে কেরামরা হয়ে যাইল শ্রেষ্ঠ মানুষ।
তারা ছিল জাহিলিয়াতের যুগের মানুষ, কিন্তু এই কোরআন তাদের ভিতরে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ বানায়া দিছে।
তারা ছিল জাহিলিয়াতের যুগের মানুষ, কিন্তু এই কোরআন তাদের ভিতরে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ বানায়া দিছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইবাদত বন্দেগী করতেছিলেন, এমন সময় রব্বে কারীম ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিব্রাইল, তুমি যাও আমার হাবিবের কাছে কোরআনুল কারীম নাজিল করে দিয়ে আসো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইবাদত বন্দেগী করতেছিলেন, এমন সময় রব্বে কারীম ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিবরাইল, তুমি যাও আমার হাবিবের কাছে কোরআনুল কারীম নাযিল করে দিয়ে আসো।
তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হেরা গুহার মধ্যে আসলেন।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হেরা গুহার মধ্যে আসলেন।
আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এই কথা যখন বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবীকে এই পড়া পড়ার জন্য বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না।
এই কথা যখন বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবীকে এই পড়া পড়ার জন্য বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে বুকের মধ্যে জড়ায়া দইরা একটা চাপ দিলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে বুকের মধ্যে জড়ায়া ধইরা একটা চাপ দিলেন।
চাপ দেওয়ার পরে আবার ছেড়ে দিলেন।
চাপ দেওয়ার পরে আবার ছেড়ে দিলেন।
ছেড়ে দেওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ছেড়ে দেওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এই কথা বলার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন।
এই কথা বলার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস এই কথা বললেন।
আল্লাহর নবী বলেন, আনা বিকারি, আমি পড়তে জানি না।
আল্লাহর নবী বলেন, আনা বিকারি, আমি পড়তে জানি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার নবীকে চাপ দিলেন বুকের মধ্যে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার নবীকে চাপ দিলেন বুকের মধ্যে।
চাপ দেওয়ার পরে আবার ছেড়ে দিলেন।
চাপ দেওয়ার পরে আবার ছেড়ে দিলেন।
ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এই কথা যখন বললেন, এই পড়ার আদেশ যখন করলেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, হে জিব্রাইল, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না।
এই কথা যখন বললেন, এই পড়ার আদেশ যখন করলেন, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে জিবরাইল, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না।
জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি পড়ুন, যে রব আপনাকে সৃষ্টি করেছে, যেই পালনকর্তা, যেই সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে, যেই সৃষ্টিকর্তা আপনাকে কথা বলার জন্য শক্তি দান করেছে, ওনার নামে পড়ুন।
জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি পড়ুন, যে রব আপনাকে সৃষ্টি করেছে, যে পালনকর্তা, যে সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে, যেই সৃষ্টিকর্তা আপনাকে কথা বলার জন্য শক্তি দান করেছে, ওনার নামে পড়ুন।
তখন আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে পড়তে আরম্ভ করলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
তখন আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে পড়তে আরম্ভ করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এই পড়া শুরু করলো।
এই পড়া শুরু করলো।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন পড়া শুরু করলো, পড়া শুরু করার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে এই আয়াতটুকু শিক্ষা দিয়ে চলে গেলেন।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন পড়া শুরু করলো, পড়া শুরু করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে এই আয়াত শিক্ষা দিয়ে চলে গেলেন।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হেরা গুহা থেকে যখন বাড়ি ফিরলেন, বাড়ি ফিরার পরে নবীজির শরীরের মধ্যে এমন জ্বর চলে আসছে, এমন প্রচণ্ড জ্বর চলে আসছে, নবীজির শরীরটা তরতর করে কাঁপতে আছে।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হেরা গুহা থেকে যখন বাড়ি ফিরলেন, বাড়ি ফেরার পরে নবীজির শরীরের মধ্যে এমন জ্বর চলে আসছে, এমন প্রচন্ড জ্বর চলে আসছে, নবীজির শরীরটা থরথর করে কাঁপতে আছে।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে খাদিজা, আমাকে কম্বল দিয়ে জড়ায়া ধরো, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমার শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর এসে গেছে।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে খাদিজা, আমাকে কম্বল দিয়ে জড়ায়া ধরো, আমাকে কম্বল দিয়ে জড়ায়া ধরো, আমার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসে গেছে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কম্বল দিয়ে জড়ায়া ধরলেন আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তো কোনো সময় এমন দেখি নাই।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কম্বল দিয়ে জড়ায়া ধরলেন আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তো কোনো সময় এমন দেখি নাই।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, হে খাদিজা, খাদিজারে আমি যখন হেরা গুহার
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে খাদিজা, খাদিজারে আমি যখন হেরা গুহার মধ্যে হেরা গুহার মধ্যে ইবাদত বন্দেগী করতেছিলাম, এমন সময় আসমান থেকে একজন ফেরেশতা আইসা আমাকে জড়ায় ধরছে আর বলতেছে, আমি যেন পড়ি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই পড়া যেন আমি পড়ি আমাকে আদেশ করেছে।
মধ্যে ইবাদত বন্দেগী করতেছিলাম, এমন সময় আসমান থেকে একজন ফেরেশতা আইসা আমাকে জড়ায়া ধরছে আর বলতেছে, আমি যেন পড়ি ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই পড়া যেন আমি পড়ি আমাকে আদেশ করেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আল্লাহর নবী দুনিয়াতে আপনাকে নবুয়ত দান করা হয়েছে, আপনাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, আপনাকে রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি নবী হিসাবে গ্রহণযোগ্য হয়েছেন, আপনার উপরে কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেছেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আল্লাহর নবী, দুনিয়াতে আপনাকে নবুয়ত দান করা হয়েছে, আপনাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, আপনাকে রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি নবী হিসাবে গ্রহণযোগ্য হয়েছেন, আপনার উপরে কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেছেন।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, হে খাদিজা, খাদিজারে আমি সর্বপ্রথম তোমাকে দ্বীনের দাওয়াত দিলাম, তুমি আমার দ্বীন কবুল করো, তুমি আমার দ্বীন কবুল করো।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, হে খাদিজা, খাদিজারে আমি সর্বপ্রথম তোমাকে দ্বীনের দাওয়াত দিলাম, তুমি আমার দ্বীন কবুল করো, তুমি আমার দ্বীন কবুল করো।
তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার দ্বীনকে আমি গ্রহণ করলাম, নবী গো আপনার দ্বীনকে আমি সুদূরেই গ্রহণ করলাম।
তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার দ্বীনকে আমি গ্রহণ করলাম, নবী গো আপনার দ্বীনকে আমি সুদূরেই গ্রহণ করলাম।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন।
তো আল্লাহর নবীকে হেরা গুহার মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন নাজিল করে কোরআনকে পড়াইয়া দিয়েছেন।
তো আল্লাহর নবীকে হেরা গুহার মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন নাযিল করে কোরআনকে পড়াইয়া দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কোরআনকে নিজের বুকের মধ্যে, নিজের সিনার মধ্যে গ্রহণ করেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই কোরআনকে নিজের বুকের মধ্যে, নিজের সিনার মধ্যে গ্রহণ করেছেন।
শুধু তাই না, এই কোরআনকে সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন।
শুধু তাই না, এই কোরআনকে সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন।
সাহাবাই কেরামরা এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছেন।
সাহাবায়ে কেরামরা এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে।
সাহাবাই কেরামরা ছিল মূর্খ ছিল।
সাহাবায়ে কেরামরা ছিল মূর্খ ছিল।
আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই কোরআন সাহাবাই কেরামের কাছে যখন আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে যখন এই কোরআনের শিক্ষা দিলেন, সাহাবাই কেরামরা হয়ে যাইল শ্রেষ্ঠ মানুষ।
আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই কোরআন সাহাবায়ে কেরামের কাছে যখন আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে যখন এই কোরআনের শিক্ষা দিলেন, সাহাবায়ে কেরামরা হয়ে যাইল শ্রেষ্ঠ মানুষ।
তারা ছিল জাহিলিয়াতের যুগের মানুষ, কিন্তু এই কোরআন তাদের ভিতরে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ বানায়া দিছে।
তারা ছিল জাহিলিয়াতের যুগের মানুষ, কিন্তু এই কোরআন তাদের ভিতরে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ বানায় দিছে।
এই জন্য কোরআনকে ভিতরে আপনি আমি লালন পালন করতে হবে, কোরআনকে শিক্ষা করতে হবে, কোরআনের মহাব্বত ভালোবাসা আপনি আমার ভিতরে পয়দা করতে হবে।
এই জন্য কোরআনকে ভিতরে আপনি আমি লালন পালন করতে হবে, কোরআনকে শিক্ষা করতে হবে, কোরআনের মহাব্বত ভালোবাসা আপনি আমার ভিতরে পয়দা করতে হবে।
দেখেন, এই কোরআন আল্লাহ তাআলা লোহে মাহফুজ থেকে স্বয়ং আল্লাহ তাআলা লোহে মাহফুজ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলছেন, কোনো কোনো সময় এক আয়াত, কোনো কোনো সময় দুই আয়াত, কোনো কোনো সময় একটা সূরা আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠাইছেন, বলছেন।
দেখেন, এই কোরআন আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে স্বয়ং আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলছেন, কোনো কোনো সময় এক আয়াত, কোনো কোনো সময় দুই আয়াত, কোনো কোনো সময় একটা সূরা আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠাইছেন, বলছেন।
আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন।
আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন।
এই জন্য এই কোরআন অনেক দামি কোরআন।
এই জন্য এই কোরআন অনেক দামি কোরআন।
বলে কিভাবে দামি?
বলে কিভাবে দামি?
দেখেন, যেই কোরআন কোনো ছাত্র যখন এই কোরআনকে পরে হাফেজ কোরআন হই, তখন তাকে মানুষ কত সম্মান করে।
দেখেন, যে কোরআন কোন ছাত্র যখন এই কোরআনকে পড়ে হাফেজ কোরআন হয়, তখন তাকে মানুষ কত সম্মান করে।
দেখেন হাফেজ সালেহ আহমদ তাকরিম শেখ আল্লাহর এক বান্দা কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে, তার ভিতরে কোরআনকে লালন পালন করেছে, তার ভিতরে কোরআনকে নিজের ভিতরে সিনার ভিতরে কোরআনকে লালন পালন করেছে।
দেখেন হাফেজ সালেহ আহমদ তাকরিম শেখ আল্লাহর বান্দা কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে, তার ভিতরে কোরআনকে লালন পালন করেছে, তার ভিতরে কোরআনকে নিজের ভিতরে সিনার ভিতরে কোরআনকে লালন পালন করেছে।
এই বিদায় আল্লাহ তাআলা তাকে কত মর্যাদা বাড়ায়া দিছেন।
এই বিদায় আল্লাহ তাআলা তাকে কত মর্যাদা বাড়ায় দিচ্ছেন।
দেখেন কত সুন্দর কোরআন তেলাওয়াত করেন।
দেখেন কত সুন্দর কোরআন তেলাওয়াত করেন।
এই কোরআন তেলাওয়াত মনে হয় শুনলে যেন আসমান থেকে সরাসরি নাজিল হইতেছে।
এই কোরআন তেলাওয়াত মনে হয় শুনলে যেন আসমান থেকে সরাসরি নাজিল হইতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এত সুন্দর কোরআনের তেলাওয়াত।
এত সুন্দর কোরআনের তেলাওয়াত।
হাফেজ সালাহ আহমেদ তাকরিম বিদেশে গিয়ে অনেক রাষ্ট্রকে পিছনে পেলে সে বিজয় হয়েছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, বাংলাদেশকে জয় করেছেন।
হাফেজ সালাহ আহমদ তাকরিম বিদেশে গিয়ে অনেক রাষ্ট্রকে পিছনে পেলে সে বিজয় হয়েছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, বাংলাদেশকে জয় করেছেন।
আজকে তারা আমাদের দেশের নক্ষত্র, তারা আমাদের দেশের গর্বিত সন্তান।
আজকে তারা আমাদের দেশের নক্ষত্র, তারা আমাদের দেশের গর্বিত সন্তান।
তাদেরকে মহাব্বত করব, ভালোবাসবো।
তাদেরকে মহাব্বত করব, ভালোবাসবো।
দেখেন মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
দেখেন মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
ওলামায়ে কেরামকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
ওলামায়ে কেরামকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
কোরআনকে মহাব্বত করবেন।
কোরআনকে মহাব্বত করবেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তুমি আলেম হইতে পারো নাই, কিন্তু আলেমের ছাত্র হও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তুমি আলেম হইতে পারো নাই, কিন্তু আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র হতে পারো নাই, আলেমকে মহাব্বত করো, আলেমকে মহাব্বত করো, আলেমে তালেবে আলেমকে মহাব্বত করো, ভালোবাসো, তাহলে স্বয়ং তোমরা আলেমের সাথে, তোমরা তালেবে আলেমের সাথে তোমাদের হাসর নাসর হবে।
আলেমের ছাত্র হতে পারো নাই, আলেমকে মহাব্বত করো, আলেমকে মহাব্বত করো, আলেমে তালেবে আলেমকে মহাব্বত করো, ভালোবাসো। তাহলে স্বয়ং তোমরা আলেমের সাথে, তোমরা তালেবে আলেমের সাথে তোমাদের হাসন নাসর হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো আলেমের সাথে মুসাফা করে, সে যেন স্বয়ং আমি নবীর সাথে মুসাফা করলো।
কোনো ব্যক্তি কোনো আলেমের সাথে মুসাফা করে, সে যেন স্বয়ং আমি নবীর সাথে মুসাফা করলো। আল্লাহর নবী আরো বলেন, যদি কোনো আলেমের সাথে সে যদি সালাম দেয়, কোনো আলেমকে যদি সালাম দেয়, সে যেন স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল।
আল্লাহর নবী আরো বলেন, যদি কোনো আলেমের সাথে সে যদি সালাম দেয়, কোনো আলেমকে যদি সালাম দেয়, সে যেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল।
কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামারা হলো নবীগণের ওয়ারিশ, নবীগণের ওয়ারিশ।
কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামারা নবীগণের ওয়ারিস, নবীগণের ওয়ারিস।
এই আলেম উলামাদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
এই আলেম উলামাদেরকে করবেন, ভালোবাসবেন।
এই আলেম উলামারা দ্বীনের কথা, কোরআনের কথা, ইসলামের কথা, হ্যাঁ, মানুষের ধার প্রান্তে গিয়ে গিয়ে দ্বীনের কথাগুলি প্রচার প্রসার করতেছে, কোরআনের খেদমত করতেছে।
এই আলেম উলামারা দ্বীনের কথা, কোরআনের কথা, ইসলামের কথা, হ্যাঁ, মানুষের ধার প্রান্তে গিয়ে গিয়ে দ্বীনের কথাগুলি প্রচার প্রসার করতেছে, কোরআনের খেদমত করতেছে।
আলেম উলামাদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
আলেম উলামাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন।
দেখেন
দেখেন
এই সমস্ত মাদ্রাসাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
এই সমস্ত মাদ্রাসাকে মহব্বত করবেন, ভালোবাসবেন।
এই সমস্ত মাদ্রাসার সাথে যদি জড়িত থাকেন, তাহলে আপনি আমার হাসর নাসর এই মাদ্রাসার তালেবে ইলমের সাথে হবে, মাদ্রাসার ওলামায়ে কেরামের সাথে হবে, মাদ্রাসার ছাত্রদের সাথে হবে।
এই সমস্ত মাদ্রাসার সাথে যদি জড়িত থাকেন, তাহলে আপনি আমার হাসর নাসর এই মাদ্রাসার তালেবে ইলমের সাথে মাদ্রাসার ওলামায়ে কেরামের সাথে হবে, ছাত্রদের সাথে হবে।
যদি তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি, মাদ্রাসার সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারি, তাহলে আপনি আমার হাসর হবে ওলামায়ে কেরামের সাথে, মাদ্রাসার সাথে।
যদি তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি, মাদ্রাসার সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারি, তাহলে আপনি আমার হাসর হবে ওলামায়ে কেরামের সাথে, মাদ্রাসার সাথে।
এই জন্য আমরা মাদ্রাসাকে মহাব্বত করব।
এই জন্য আমরা মাদ্রাসাকে মহাব্বত করব।
এই মাদ্রাসা আল কারিম তাহফিজুল কোরআন মাদ্রাসা, হ্যাঁ, অত্যন্ত সুন্দর পরিবেশে এই মাদ্রাসা করেছেন আমার ভাই হযরত মাওলানা হাফেজ মাহবুবুর রহমান হাবিবি সাহেব।
এই মাদ্রাসা আল কারীম তাহফিজুল কোরআন মাদ্রাসা, হ্যাঁ, অত্যন্ত সুন্দর পরিবেশে এই মাদ্রাসা করেছেন আমার ভাই হযরত মাওলানা হাফেজ মাহবুবুর রহমান হাবিবি সাহেব।
আপনাদের মাঝে অত্যন্ত সুন্দর একটা পরিবেশে কোরআনুল করিম শিক্ষা, হ্যাঁ, আপনাদের সন্তানরা যেন শিক্ষা পায়, অত্যন্ত সুন্দর পরিবেশে এই মাদ্রাসাকে সাজাইছেন।
আপনাদের মাঝে অত্যন্ত সুন্দর একটা পরিবেশে কোরআনুল কারীম শিক্ষা, আপনাদের সন্তানরা যেন শিক্ষা পায়, অত্যন্ত সুন্দর পরিবেশে এই মাদ্রাসাকে সাজাইছেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন।
মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন।
দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মাদ্রাসার ছাত্রকে খানা খাওয়ায়, সে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং খানা খাওয়াইল।
দেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মাদ্রাসার ছাত্রকে খানা খাওয়ায়, সে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খানা খাওয়াইল।
এই জন্য নবীকে যদি মহাব্বত করতে চাই, নবীকে যদি ভালোবাসতে চাই, তাহলে ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে, মাদ্রাসার তালেবে এলেমদেরকে ভালোবাসতে হবে।
এই জন্য নবীকে যদি মহাব্বত করতে চাই, নবীকে যদি ভালোবাসতে চাই, তাহলে ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে, মাদ্রাসার তালেবে ইলমদেরকে ভালোবাসতে হবে।
আজকে আপনি আমি মাদ্রাসার তালেবে এলেমদেরকে ভালোবাসতেছি না, ওলামায়ে কেরামকে মহাব্বত করি না, তাহলে আপনি আমার কি অবস্থা হবে একটু চিন্তা করেন।
আজকে আপনি আমি মাদ্রাসার তালেবে ইলমদেরকে ভালোবাসতেছি না, ওলামায়ে কেরামকে মহব্বত করি না, তাহলে আপনি আমার কি অবস্থা হবে একটু চিন্তা করেন।
এই জন্য আমরা সবসময় খেয়াল করব যেন আপনি আমার সব সময় একজন ভালো মানুষের সাথে সম্পর্ক থাকা, একজন নেককার আল্লাহওয়ালা বুজুর্গের সাথে যেন সম্পর্ক থাকে।
এই জন্য আমরা সব সময় খেয়াল করব যেন আপনি আমার সব সময় একজন ভালো মানুষের সাথে সম্পর্ক থাকা, একজন নেককার আল্লাহওয়ালা বুজুর্গের সাথে সম্পর্ক থাকে।
দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত।
দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
এই জন্য যার সাথে আপনি মহাব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, তার সাথেই আপনার হাসর নসর হবে, তার সাথেই আপনার হিসাব নিকাশ হবে।
এই জন্য যার সাথে আপনি মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, তার সাথেই আপনার হাসর নাসর হবে, তার সাথেই আপনার হিসাব নিকাশ হবে।
দেখেন আপনি যদি একজন মুমিন আল্লাহওয়ালা বুজুর্গের সাথে যদি সম্পর্ক রাখেন, তাহলে আপনি আমার হাসরটা মুমিন আল্লাহওয়ালার সাথেই হবে।
দেখেন আপনি যদি একজন মুমিন আল্লাহওয়ালা বুজুর্গের সাথে যদি সম্পর্ক রাখেন, তাহলে আপনি আমার হাসরটা মুমিন আল্লাহওয়ালার সাথেই হবে।
আপনি আমি যদি একজন চুর বাটপারের সাথে সম্পর্ক রাখি, তাহলে আপনি আমার হাসর চুর বাটপারের সাথেই হবে, অন্য কোনো বুজুর্গের সাথে হবে না।
আপনি আমি যদি একজন চোর বাটপারের সাথে সম্পর্ক রাখি, তাহলে আপনি আমার হাসর বাটপারের সাথেই হবে, অন্য কোনো বুজুর্গের সাথে হবে না।
এই জন্য নামাজি ব্যক্তির সাথে মহাব্বত রাখেন, ওলামাই কেরামের সাথে মহাব্বত রাখেন, মাদ্রাসার তালেবে এলেমের সাথে মহাব্বত রাখেন।
এই জন্য নামাজ ব্যক্তির সাথে মহাব্বত রাখেন, ওলামায়ে কেরামের সাথে মহাব্বত রাখেন, মাদ্রাসার তালেবে ইলমের সাথে মহাব্বত রাখেন।
যদি রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনি আমাকে দয়া করে মায়া করে এর উসিলা করে জান্নাতে দিতে পারে।
যদি রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনি আমাকে দয়া করে মায়া করে এর উসিলা করে জান্নাতে দিতে পারে।
এই জন্য আমরা সবসময় খেয়াল রাখবো মাদ্রাসার প্রতি, মাদ্রাসার তালেবে এলেমের প্রতি।
এই জন্য আমরা সবসময় খেয়াল রাখবো মাদ্রাসার প্রতি, মাদ্রাসার তালেবে ইলমের প্রতি।
দেখেন আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আসরের সময়ের কসম।
দেখেন আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আসরের সময়ের কসম।
আল্লাহ তাআলা বলেন সময়ের কসম খাইয়া আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর, আসরের সময়ের কসম।
আল্লাহ তাআলা বলেন সময়ের কসম খাইয়া আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর, আসরের সময়ের কসম।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা কসম খাইয়া বলতেছেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা কসম খাইয়া বলতেছেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত।
আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত।
আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে ক্ষতিগ্রস্ত বইলা আবার আল্লাহ তাআলা এখান থেকে বাছাই কইরা আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে, যারা নেক কাজ করে।
আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে ক্ষতিগ্রস্ত বইলা আবার আল্লাহ তাআলা এখান থেকে বাছাই কইরা আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে, যারা নেক কাজ করে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ তাআলা বলেন, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সৎ কাজের আদেশ করে আল্লাহ তাআলা বলে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সৎ কাজের আদেশ করে আল্লাহ তাআলা বলে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন, ওয়া তাওয়াসাউ বিস সবর, আল্লাহ তাআলা বলেন যারা ধৈর্য ধারণ করে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন, ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণ করে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
এই চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
এই চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন বাকি সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু এই চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলেন, বাকি সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু এই চার শ্রেণীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নাই।
আল্লাহ তাআলা বলে সর্বপ্রথম ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে।
আল্লাহ তাআলা বলে সর্বপ্রথম ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে।
ঈমান যদি আনেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন।
ঈমান যদি আনেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন।
এরপরে দ্বিতীয় নম্বর হলো, আপনি যদি নেক কাজ করেন, আপনি যদি নেক কাজ করেন তাহলে ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন।
এরপরে দ্বিতীয় নম্বর হলো, আপনি যদি নেক কাজ করেন, আপনি যদি নেক কাজ করেন তাহলে ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন।
আপনি আমি তো নেক কাজ করতেছি না, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার ভোগ বিলাসের পিছনে পড়ে আছি, দুনিয়ার টাকা পয়সার পিছনে পড়ে আছি, দুনিয়ার সমস্ত সমস্ত রং তামাশার ভিতরে পড়ে আছি, এই জন্য আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
আপনি আমি তো নেক কাজ করতেছি না, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার ভোগ বিলাসের পিছনে পড়ে আছি, দুনিয়ার টাকা পয়সার পিছনে পড়ে আছি, দুনিয়ার সমস্ত সমস্ত রং তামাশার ভিতরে পড়ে আছি, এই জন্য আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
আল্লাহ তাআলা বলেন, তুমি যদি ঈমান আনো, ঈমান আনায়ন করার পরে তুমি যদি নেক কাজ করো তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে তুমি থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, তুমি যদি ঈমান আনো, ঈমান আনয়ন করার পরে তুমি যদি নেক কাজ করো তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে তুমি থাকবে না।
এরপরে আল্লাহ তাআলা বলেন, তুমি যদি সত্যের আদেশ করো, সৎ কাজের আদেশ করো, আল্লাহ তাআলা বলেন তুমি যদি সৎ কাজের আদেশ করো, একজন মানুষ গুনার কাজ করতেছে, তুমি তাকে বাধা দিলা, বা এটা গুনার কাজ, আপনি এটা গুনাহ কইরেন না, এই গুনাহটা কইরেন না, এই কথা যদি আপনি বলেন, এটা সৎ কাজের আদেশ করা হইল।
এরপরে আল্লাহ তাআলা বলেন, তুমি যদি সত্যের আদেশ করো, সৎ কাজের আদেশ করো, আল্লাহ তাআলা সৎ কাজের আদেশ করো, একজন গুনার কাজ করতেছে, তুমি তাকে বাধা দিলা, বা এটা গুনার কাজ, আপনি এটা গুনাহ কইরেন না, এই গুনাহটা কইরেন না, এই কথা যদি আপনি বলেন এটা সৎ কাজের আদেশ করা হইল।
এই সৎ কাজের আদেশ যদি আপনি করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন।
এই সৎ কাজের আদেশ যদি আপনি করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন।
এরপরে আল্লাহ তাআলা বলেন ধৈর্য সবর করতে হবে, ওয়াতাওয়াসাউ বিসসবর।
এরপরে আল্লাহ তাআলা বলেন ধৈর্য সবর করতে হবে।
আল্লাহ তাআলা বলেন ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ তাআলা বলেন ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে তুমি ক্ষতিগ্রস্তের থেকে বেঁচে যাবে।
যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে তুমি থেকে বেঁচে যাবে।
বাইরে আমার, ও আমার বাবারা, ও আমার পর্দানিশীন মা বোনেরা, একটু খেয়াল করেন, আপনি আমি যদি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে থাকতে চাই তাহলে এই চার কাজ করতে হবে।
ভাইরা আমার, ও আমার বাবারা, ও আমার পর্দানশীল মা বোনেরা, খেয়াল করেন, আপনি আমি যদি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে থাকতে চাই তাহলে এই চার চার কাজ করতে হবে।
এই চার কাজ যদি করি তাহলে আপনি আমি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাব।
এই চার কাজ যদি করি তাহলে আপনি আমি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাব।
এই জন্য সর্বপ্রথম ঈমান আনতে হবে।
এই জন্য সর্বপ্রথম।